এই ছেলেটি সম্পর্কে যখন ইউনু সাহেব জাতির সঙ্গে পরিচয় করায় দিছে সে হইল মাস্টার মাইন্ড আমার কাছে মনে হইছে বাংলাদেশ এত ছোট ওর মতো একটা ছেলে চাল নাই চুলা নাই আমি এটা দারিদ্রের দিক থেকে বলতেছি না কিছুই নাই যার কোন ইতিহাস নাই ভূগোল নাই অতীত নাই বর্তমান নাই এরকম একটা ছেলেকে মাস্টার মান বানায়া ওই যে বললাম সেই কালো বাংলাদেশেরা যদি থাকে তো উনি তো থাকতে পারবে না উনি যে পাঁচই আগস্টে কিন্তু আমি এটা কল্পনাও করি নাই যে দেশ আজকের পর্যায়ে এসে দাঁড়াবে আমার কল্পনা তো ছিল না যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন নিরের ভদ্র মানুষ শুধু রাজনৈতিক পরিচয় না পারিবারিক পরিচয়ে ব্যক্তিগত পরিচয়ে যাকে সারা দেশের মানুষ জানে তার মতো ভদ্রলোক খুব কম তাকে তার নাতির বয়সী ছেলেদের মাধ্যমে রাজনৈতিক গালাগালি শুনতে হবে এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক এমন আওয়ামী লীগের মতো ফেসিস্ট উবাদুল কাদের মতো বেআ একজন লোকও কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীকে এই ধরনের কথা বলে নাই বর্তমান সরকারের এক উপদেষ্টা বললেন যাদেরকে আমরা বলি আমাদের সন্তান ছিল তারা এখন এখানে মন্ত্রীর দায়িত্বে বসে আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটি বলেছেন এটার দোষের কি উনি বলেছেন যে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা জনাব ইনু সাহেবের নেতৃত্বে আছে এর মধ্যে ভিতরে থেকে যদি কেউ পলিটিক্স করে এবং সরকার থেকে যদি দল গঠন করতে চায় যারা সেই দলের প্রতি নতুন দলের প্রতি যাদের আনুগত্য থাকবে যাদের পদপদবি থাকবে দে মাস্ট রিজাইন ফ্রম দি গভর্নমেন্ট তা না হলে তো নিরপেক্ষ সরকার বা এটা তো নির্দলীয় বা এটা এডেন্ট গভর্নমেন্ট হলো না কাজে আপনারা দল করেন আপনাদেরকে বলছে আবার আপনাদেরকে স্বাগত জানাই নতুন দলকে আমাদের সন্তানরা দল করবে ভালো দল হোক কিন্তু দল করলে পরে কিংস পার্টি করতে পারবেন না যে তলার ট খাবেন উপরে উপরের ট খাবেন আবার নিচের কুড়াবেন এটা হবে না এটাকে বলা হয় মুনাফিকি এমনি পাঁচই আগস্টের ব্যাপারে এই সরকারের ইয়াং ছেলে পেলেরা মারাত্মক মুনাফিকি করেছে এবং এটাকে আমি এখন বলি এটা বারপাড়ি করেছে দেশের মানুষের সাথে প্রতারণা পাঁচই আগস্টে তারা যে কথা বললে মানুষকে তাদের সঙ্গে নিছে মানুষ হাজারে হাজারে জীবন দিছে আহত হইছে ছাত্র জনতা যে কারণে গেছে যে যে কথার উপরে আর এখন তারা যে কথা বলছে যে আন্দোলনের প্রেক্ষাপটে তারা যা করতে চায় যেমন তারা বলতাছে ইসলামিক ছাত্র শিবির ছিল ওই আন্দোলনের ব্যানগায় যেমন তারা এখন বলতাছে যে বাংলাদেশের সংবিধান বা উত্তর যেটা হলো এটা আমরা কবরে দেয়া দিব যেমন তারা বাংলাদেশের সমস্ত আগে বলছে শেখ মুজিবকে অপ্রাসঙ্গিক করে ফেলবো এখন আবার নতুন করে বলতেছে জিয়া কেও আমরা ডাকবো না জিয়া আমরা চাই না এই কথাগুলো যদি তারা আগে বলতো তাহলে দেখা যেত কত মানুষই আন্দোলনে যায় এবং যাইতো কিনা আমি যদি যাইতাম আমি যে রিস্ক নেওয়া কাজ করেছি আপনি যে রিস্ক নেয়া কাজ করেছেন আমরা তখন ভাবতাম কাজটা আমরা করবো কিনা আর গেলে এখন তাদের সাথেই থাকতাম এটা আমার কাছে মনে হয় তারা বাংলাদেশের মানুষের প্রতারণা করছে এটা বাংলাদেশের মানুষের সঙ্গে একটা প্রতারণা হয়েছে এই যে বাসির নাকি এই যে সর্বশেষ যে কথাটা বলা যে ওদের একজন তিনি বলছেন যে বাংলাদেশে

মুজিব বাহিনী ট্রেনিং করেছে বিএলএফ ট্রেনিং আমরা দেরাদুনে বইসা আমাদের নেতারা চার নেতা ছিল আমাদের বিএলএফ এর এক ফজলুল হক মুনি দুই সিরাজুল আলম খান তিন আব্দুর রাজ্জাক চার তুফায়েল আহমদ তাদেরকে নিয়ে সবাই সিদ্ধান্ত করলো যে যে বিএলএফ কইলে অনেকটা বুঝে যাচ্ছে না সুবিধভাবে এখন যুদ্ধের সময়টা বলতে হবে আমরা মুজিব বাহিনী এই যে মুজিব বাহিনী নাম টা আছে বাষট্টি যখন মুজিবীগ ভাগ হয়ে গেল যাসদ ছাত্রলীগে ব্রিলিয়েন্ট লোকজন চলে গেল আন্ডার দা লিডারশিপ অফ সিরাজুল আলম তার ছায়া এবং আসম শাহজাহান নেতৃত্বে ব্রিলিয়েন্ট স্যালারা চলে গেল তারা স্লোগান দিল শ্রেণী সংগ্রামকে ত্বরান্বিত করে বৈজ্ঞানিক সামাজিক বিপ্লবের মাধ্যমে বৈজ্ঞানিক সমাজতন্ত্র আমরা কায়েম করব। অত্যন্ত চমকপ্রদ একটা স্লোগান এখন ওই স্লোগানটা তো নয় আলম সিদ্দিকী যারা ছিল বা আব্দুল কুদ্দুস মাখন যারা ছিল ওই স্লোগানটা তারা তো আর দিতে পারে না কাজেই তারা সমাজতন্ত্রের স্লোগানটা না দিয়া বলল যে আমাদেরও সমাজতন্ত্র চাই আমরা গণতন্ত্রের মাধ্যমে সমাজতন্ত্রে উন্নীত করব দেশকে এটার নাম দিল প্রসেসটার নাম দিল মুজিবাদ এটার পিছনে কিন্তু কোন থিউরি বা তা ছিল না আমরা এটা বক্তৃতা করতাম যে এবং জিয়াবাদের বিরুদ্ধে ফাইট করতে চাচ্ছে এটা কি প্রকৃত পক্ষে কোন আদর্শের বিরুদ্ধে ফাইট নাকি ছায়ের বিরুদ্ধে লড়াই এটা তো একটা বিরুদ্ধে কি জানে কিছুই জানে না এরা কিছুই জানে না আমি এদের যে ইতিহাস নিয়েছি সে ইতিহাস বলে তো অবাক হবে তারা একদিন তো ইতিহাস আমি না বললাম বলবো না কারণ সন্তানের ইতিহাস বলে না আমি এদের যে ইতিহাস জানতেছি তাদের বাড়ি গড় অমুক তমুক পুরুষ পূর্বপুরুষ এগুলা যা জানতেছি তাদের জনপ্রিয়তা যার যার এলাকাতে এরা যে কি বলে আল্লাহ এই গজব কেন এই দেশের মানুষের উপরে দিলাম বুঝতে পারি না এরা দিন বেয়াদবের মতো কথা বলে কথা বলবে সন্তান পিতার সঙ্গে সব পিতার বিরুদ্ধে বিদ্রোহ করবে কিন্তু সীমা লঙ্ঘন করবে না তারা কিন্তু সীমা লঙ্ঘন করতেছে এক বছরের বড় ভাই যে তাকেও আমি সালাম করি নামাজ পড়িয়ে সালাম করি বড় ভাই কালচার একজন মুরুব্বী রাস্তা দিয়ে হাইটে যেতেছে আমার চেয়ে দশ আমি চেয়ারে বসে আছি এমনি উঠে রে যা মুরব্বী মনু বলে ডেকে সিগারেটটা Лукаই ফেলি আমার আমি সুপ্রিম কোর্টেও ওকালতি করি প্রায় 50 বছর 50 বছরই প্রায় হয়ে গেছে সুপ্রিম কোর্টেও ওকালতি করি এই জস কোর্ট টোটাল প্রায় 5 48 বছর হয়েছে আমি যদি জানি আমার এক দিনের সিনিয়র একজন লোক আছে তাকে আমি সাদ থাকি এটা বাঙালির কালচার এই কাল ちゃっটা এরা নষ্ট করে দিচ্ছে কে ওই নাসির উদ্দিন পাটোয়ারি কবে কোথায় পলিটিক্স করছে কোন ইনস্টিটিউশনে কখন কলেজের বিপি ছিল ছিল কোন ছাত্র সংগঠনের জাতির সঙ্গে বলছে মিটিকুলাস কুলাস কি না ইংরেজিটা বলছে জনাব এইগুলা আমার মনে হয় কেন জানি যে এরা একটা সময়ে একটা জায়গার থেকে সৃষ্টি হয়েছে এদের পিছনে কোনো কালো শক্তি আছে এবং তাদের উৎপত্তি স্থল হলো একটা জায়গা বাংলাদেশে এরা এখন বিভিন্ন নামে ডালপালা মেলছে কিন্তু উৎপত্তি স্থল হলো একটা জায়গা যে কারণে তারা আমি আগের থেকে জানি এখনো আমি দেশে বিদেশে অনেকের সঙ্গে আমি আলাপ করছি সবাই বলে এটা আগে থেকে এরা বেয়াদ এই দলের ছেলেরা সব বেয়াদবের মতো কথা বলে এবং মিথ্যা কথা বলে একশো মানুষকে

আপনি এখন পর্যন্ত যা দেখছেন এই সরকারের ক্যারেক্টার এবং এই সরকারের কর্মকাণ্ড আপনার কি মনে হয় যে এখনো পর্যন্ত এই সরকার তার নিরপেক্ষতা বজায় রাখতে পেরেছে আজকে একটা মিটিং হয়েছে মিটিং এর পরিধিটা মৌলানা ঝাড়ির মতো তো পনেরো লক্ষ লোকের না মনে করেন পনেরোশো লোকের বা এক হাজার লোকের কিন্তু সব মুক্তিযোদ্ধা একাত্তরের রিয়েল মুক্তিযোদ্ধা রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের একটা মিটিং হয়েছে আজকে এই যে ইউনিটি যেটা গড়ে বাইরে মিলায় কোনো জায়গা ছিল না আজকে জিয়াউর রহমানের জন্মদিনের ব্যাপার উপলক্ষ কিন্তু বক্তৃতা করছি আমি আব্দুল সালাম সাদেক খান উলফাদ এবং বীর প্রতীক বীর বিক্রম অনেকেই এবং প্রধান ছিলেন মেজর হাফিজ উদ্দিন আহমদ বীর বিক্রম উনিও বীর আমরা সব একসাথে একমত সারা বিএনপি এখন একমত কোন ডিফারেন্স নাই একদিন বিএনপির মধ্যে দুদুল্য মানত ছিল মুক্তিযুদ্ধ ইত্যাদি ইত্যাদি ছেলেদেরকে নিয়ে কিন্তু এখন আমরা সবাই বুঝতে পারছি যে ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন ভদ্রলোককে যারা এই ধরনের শুধু ইলেকশন চাওয়ার অপরাধে এবং যদি নিরপেক্ষ করতে হয় তাইলে যারা দল করে তাদেরকে পদত্যাগ করতে হবে এইরকম একটা নির্দোষ কথা বলার অপরাধে যারা এমন অপমানজনক কথা বলতে পারে আমরা এদেরকে আর বিশ্বাস করতে চাই না আমরা তাদেরকে আজকে আমরা মুক্তিযুদ্ধদের পক্ষ থেকে শেষ কথা বলে আসছি জি হরলিয়ার টান দিব্যা বন্ধ করো এবং ভুল পথে চলা বন্ধ করো তাহলে তার পরিণতি বুক করতে হবে জনগণ সেই জন্য প্রস্তুত হবে আচ্ছা আরেকটা প্রশ্ন হয় জানি আরেকজন মাহফুজ আলম গতকালকে বলেছেন যে এই নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচন অংশ নেওয়ার কোন সুযোগ নেই এটা বলার প্রতি আরেকটা জায়গায় বলেছেন এদেশে কেবল বাংলাদেশ পন্থীরাই থাকবে এবং তারাই নির্বাচন অংশ নেবেন আমার প্রশ্ন হল বাংলাদেশ পন্থী এই বিষয়টা বলতে আপনি কি বুঝেন উনি কি বলেছেন উনি জানেন আপনি কি বুঝেন আমি বাংলাদেশ বুঝিয়েছেন প্রশ্ন হলো বাংলাদেশ পন্থি নয় বলে আপনি মনে করেন আমি আপনাকে বলি যারা মাহফুজ আলমকে আমি চিনি না এদের চিনি না অন্যদের কে চিনি না কাউকে চিনি না আমি কি বিপজ্জনক অবস্থা কারণ এরা আমার নাতির সমান আমার ছেলের সমান হইলে ওদের সাথে কথা বলতে আমার ছেলের বয়স বড় ছেলের বয়স চৌচল্লিশ বছর এরা আমার নাতির সমান এবং এই ছেলেটি সম্পর্কে যখন ইউনুস সাহেব সঙ্গে পরিচয় করাই দিছে সে হইল মাস্টার মাইন্ড আমার কাছে মনে হইছে বাংলাদেশ এত ছোট ওর মতো একটা ছেলে চাল নাই চুলা নাই আমি এটা দারিদ্রের দিক থেকে বলতেছি না কিছুই নাই যার কোনো ইতিহাস নাই ভূগোল নাই অতীত নাই বর্তমান নাই এরকম একটা ছেলেকে মাস্টার মান বানায়া ওই যে বললাম সেই কালো শক্তি বাংলাদেশিরা যদি থাকে তো উনি তো থাকতে পারবে না উনি যেভাবে কথা বলে উনি তো আফগানপন্থী উনি তো তালেবান উনি তো আইএস পন্থী আমরা বুঝি তো তো ওনার যাওয়া অন্তত বাংলাদেশ ইন্ডিয়া দিবেন এটা কিন্তু দেখা যাবে এত বড় বড় কথা এটা কিন্তু এটা ইতিহাসের কে একদম কলঙ্কিত করে ফেলছে কিন্তু উনার যে কর্মকাণ্ড প্রথম দিন থেকে এটা কিন্তু ইতিহাসকে কলঙ্কিত করে ফেলছে এটা কিন্তু বাঙালি জাতি মেনে নিবে না আজকে যত ঘটনাই ঘটুক ঘটনা প্রেক্ষাপটে আজকে যাই ঘটু উনি যা করছে এবং করতে চাইতেছে কাজী যে ছেলেটি এই কথাটা বলে এখানে শুধু থাকবে দেখা যাবে বাংলাদেশেরই তো থাকবে আপনি বাংলাদেশে কিনা এটা বুঝলেন মানুষ আপনাকে কিভাবে চিহ্নিত করে আপনি যা করতেছেন বা আপনারা কিছু লোক যা করতে চাচ্ছেন i don't know